একদিন বাগদাদের জনবহুল বাজারে ঘটে গেল এক আশ্চর্য ঘটনা। হঠাৎ করে বাজারে চিৎকার আর হট্টগোল শুরু হয়ে গেল। মানুষ ভিড় করে জমে গেল এক জায়গায়। দেখা গেল দুইজন মানুষ একে অপরকে ধাক্কা দিচ্ছে এবং দুজনে একসাথে একটি থলি নিজের বলে দাবি করছে। থলিটির ভেতরে রয়েছে সোনার মুদ্রা, ঝকঝকে চকচকে দামি মুদ্রা। প্রথম ব্যক্তি জোরে চিৎকার করে বলল, এই থলি আমার। আমি গতকাল রাতে আমার ঘরে রেখে ঘুমিয়েছিলাম। আজ সকালে ঘুম থেকে উঠে দেখি থলি নেই। দ্বিতীয়জন সঙ্গে সঙ্গে প্রতিবাদ জানিয়ে বলল, তুমি মিথ্যে বলছো, এই থলি আমার। আমি নিজ হাতে সোনা জোগাড় করেছি, আমার কঠোর পরিশ্রমের ফল। মানুষের মধ্যে আলোচনা শুরু হলো। কেউ কারো পক্ষ নিচ্ছে না, কারণ কারো কাছেই কোনো প্রমাণ নেই। তাদের এই ঝগড়াঝাঁটি পৌঁছে যায় বিচারকের দরবারে। বিচারক দুজনের কথা মনোযোগ দিয়ে শুনলেন। তিনি জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে কেউ কি কোনো প্রমাণ এনেছ? দুজনে মাথা নাড়ল, না। তাহলে কি কেউ থলিতে কোনো চিহ্ন রেখেছিলে? উত্তর সেই একই, না। কাজী চিন্তায় পড়ে গেলেন। এই মামলায় কোনো সাক্ষী নেই, কোনো লিখিত প্রমাণ নেই, কিছুই নেই। একটি ভুল রায় দিলে একজন নিরীহ মানুষকে চরম অন্যায় করা হবে। ঠিক তখনই দরবারে প্রবেশ করলেন খলিফা হারুনুর রশিদ। তার কণ্ঠে গম্ভীর আদেশ, এই মামলাটি বাহলুল দানার হাতে তুলে দাও। একমাত্র তিনিই এর ন্যায় বিচার করতে পারবেন। সবাই অবাক হয়ে গেল। কিন্তু বাহলুল দানার বুদ্ধিমত্তার কথা পুরো শহরের মানুষ জানে। বাহলুল দরবারে প্রবেশ করলেন। গায়ে ছেঁড়া চাদর, মাথায় ধুলা, হাতে একটি লাঠি। তিনি দুজনকে ভালো করে পর্যবেক্ষণ করলেন। তারপর থলি হাতে তুলে নিয়ে ওজন করতে লাগলেন। চোখ বন্ধ করে কিছুক্ষণ ভাবলেন। তারপর হেসে বললেন, রায় দেওয়ার আগে আমি একটি পরীক্ষা নিতে চাই। দুজনে অবাক হয়ে বলল, কি পরীক্ষা? বাহলুল বললেন, চলো সবাই মিলে খলিফার বাগানে যাই, সিদ্ধান্ত সেখানে হবে। সকলেই হাঁটতে লাগল বাহলুলের পেছনে। বাগানে পৌঁছে বাহলুল দানা নির্দেশ দিলেন, থলির সব সোনা মাটিতে ছড়িয়ে দাও। মুদ্রাগুলো ছড়িয়ে পড়তেই দুইজনই দৌড়ে গিয়ে তা কুড়াতে লাগল। কিন্তু এক অদ্ভুত বিষয় দেখা গেল। প্রথম ব্যক্তি যে বারবার থলিটি নিজের দাবি করছিল, সে খুব একটা বিচলিত নয়, বরং সে আশপাশে তাকাচ্ছে, লোকদের প্রতিক্রিয়া দেখছে। আর দ্বিতীয় ব্যক্তি, সে প্রতিটি মুদ্রা মনোযোগ দিয়ে গুনছে, যেন তার প্রাণ ছিঁড়ে যাচ্ছে যদি একটি মুদ্রাও হারিয়ে যায়। বাহলুল একটুখানি হাসলেন, তারপর বললেন, রায় হয়ে গেছে। বাহলুল এবার মাটির থেকে একটি সোনা কুড়িয়ে প্রথম ব্যক্তিকে দিলেন। এই দেখো, তোমার থলির সোনাগুলো কি এরকমই ছিল? লোকটি হঠাৎই বলল, হ্যাঁ হ্যাঁ, একদম এমনই। বাহলুল এবার জোরে হেসে উঠলেন, মিথ্যাবাদী, কারণ এই মুদ্রাটি আমি মাটি থেকে নয়, আমার নিজের পকেট থেকে বের করেছি। এই কথা শুনে লোকটি ভেঙে পড়ল, হাঁটু গেড়ে বসে কাঁদতে লাগল। হ্যাঁ, আমি চুরি করেছিলাম। আমি রাতের অন্ধকারে ওর বাড়ি থেকে থলিটি চুরি করেছি। বাহলুল খলিফার দিকে ফিরে বললেন, এই লোক চোর, আর সে এক নিরীহ শ্রমিক। সোনার থলি তাকে ফিরিয়ে দিন এবং চোরকে শাস্তি দিন। খলিফা সঙ্গে সঙ্গে নির্দেশ দিলেন, চোরকে গ্রেফতার করো। সারা দরবারে চুপচাপ। সবাই বাহলুল দানার অসাধারণ বিচার বুদ্ধিতে মুগ্ধ। বিনা প্রমাণ, বিনা সাক্ষী, শুধুমাত্র দৃষ্টি ও বুদ্ধিমত্তার মাধ্যমে তিনি সত্যকে উন্মোচন করলেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে